প্রায় জিজ্ঞেস করি নাই এখনো।
ও, তা আরো কোনো পছন্দের আছে কিনা?
আছে, পছন্দ এটাই হয়েছে, এখন এটাই নেবো চিন্তা ভাবনা করতেছি।
এটা তো বুড়া বুড়া লাগে। হ্যাঁ,
এটা পাঞ্জাবির সাথে পরার জন্য।
ও, এ বাদে কি অন্য কোনো জুতা চয়েস আছে কিনা?
অন্য আছে, যে লোফার আছে, এগুলো দেখলাম।
দেখি তোমার কোনটা পছন্দ। লোফার, আমরা একটু লোফার দেখবো। হ্যাঁ, তো এই ঈদের কালেকশনের ভিতর হ্যাঁ নতুন কোনো কালেকশন আছে?
এই যে নতুন এই কালেকশনটা আছে এই কোম্পানির,
এটা অসম্ভব সুন্দর, কিন্তু colour
black colour.
Black colour, panjabi লাগে ভালো ম্যাচ হবে না?
এটা তার কালার আছে ভাইয়া?
না ভাই, ওইটার একটাই কালার বেড তো।
একটাই
হ্যাঁ,
আর লেডিস কালেকশনের ভিতর কি আছে দেখো তো একটু।
লেডিস কালেকশন আপনার ওই পাশে আছে ঈদের গুলা, সব ওইগুলা ঈদের কালেকশন।
কম টাকায় কি ভালো মানের জুতা না? সব কি সব কি চায়না জুতা নাকি ব্র্যান্ডের আছে?
হ্যাঁ, কম টাকায় ভালো মান। যে ব্র্যান্ডের আছে আপনার বাটার গুলা, আবার হইলো চায়না গুলাও আছে, কম টাকায় ভালো জুতা।
ওই বাটার তো সবই দেখা যায় চায়না।
মানে গ্রাম অঞ্চল তো, তার জন্য আমরা ওরকম বাটার জুতা উঠাইতেছি না। সবাই তো আর একরকম না, কেউ একটু মোলামুলি করে কিনে, কেউ একটু হাই রেটে কিনে, এগুলো।
ও ও, তো যে কালেকশন দেখা যাইতেছে ছেলেকে কিন্তু মেয়েদের কালেকশনই বেশি।
ওই অহন প্রথম দিয়া তো এলে গিয়া আপনার হইলো মেয়েরা বেশি চলবে, তার শেষ দিয়া হইলো জিন্স মাল চলবে।
ও, তুমি কি কোনো জুতা নিছো এখনো?
না, আমরা এখন নিব চাঁদের রাইতে বা আরো কয়েকদিন পরে।
তাহলে সবই তো শেষ হয়ে যাবে, তাহলে তুমি কখন নিবা?
না না না।
তাই পর্যাপ্ত পরিমাণ আছে।
মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
কম টাকায় ভালো মানের জুতা নিতে আসলে চলে আসবেন। দোকানের লোকেশনটা অবশ্যই ভিডিওর লাস্টে বা ডিসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব। তো অসম্ভব সুন্দর জুতা দেখা যাইতেছে, পাশাপাশি কম টাকারও জুতা রয়েছে। তো এদিকে একটু দেখাও লেডিস কালেকশনটা। লেডিস কালেকশনটা আসলে অনেক সুন্দর। তো এই এরকম জুতা যারা নিবেন, হ্যাঁ, তারা কিন্তু চলে আসতে পারেন, একেবারে মডার্ন।
এটা আমরা বোর জন্য নিতে পারেন ভাই,
আসলে আমার তো বউ নাই, তো আমি কেমনে কেমনে নিব?
বউ নাই,
তুমি নিয়ে নিও একটা। হ্যাঁ,
আমারও তো একই অবস্থা, বউ নাই।
একই অবস্থা। তাহলে তুমি কি ওরা দিয়ে দিও?
বউ থাকলে নিয়ে দিতাম, দেওয়ার লোক নাই।
তাহলে তুমি কাউরে দেওয়ার লোকও নাই, তাহলে তুমি দোকানের সামনে টানা রাখবা, তাইলে যার পছন্দ হয় হ্যাঁ নিয়ে নিব।
আর জুতোটা সুন্দর আছে, বউ থাকলে অবশ্য নিতাম, বা গার্লফ্রেন্ড থাকলেও নিতাম।
জুতো ধরো তো ঝকঝক করে, ঝকঝক করে জুতায়। হ্যাঁ, দেখো অসম্ভব সুন্দর। এই যে বাচ্চাদের জন্য কিন্তু অসম্ভব সুন্দর জুতা আছে, এটা একটু দেখাও। এই যে, হ্যাঁ, আপডেট এই সাইডে, হ্যাঁ আপডেট জুতাগুলো দেখাও।
বাচ্চাদের ভাই এই যে আপডেট দিয়েছি,
এই যে, এই যে দেখাও, অসম্ভব আপডেট জুতা, এই জুতাগুলো আসলে সুন্দর। তার পাশাপাশি রয়েছে মাঝারি এবং কি বৃদ্ধ বয়সের এবং কি সব সাইজেরই আসলে জুতা রয়েছে, আপনারা এদিকে দেখতে পারেন। তো সকাল সকাল আসলে অনেক কাস্টমার রয়েছে। হ্যাঁ, এদিকে স্লিপারও রয়েছে, দেখতে পারেন। বিভিন্ন ব্র্যান্ডের মোজাও রয়েছে, মোজাও আছে, খাইছে সাদা মোজা, কালা মোজা, আর সব ধরনের মোজা রয়েছে। তো যারা কম টাকায় ভালো মানের জুতা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন রূপালী ব্যাংকের নিচে।
জুতার দাম বেশি ভাই।
এই যে দেখতেছেন কি সুন্দর লোফার আছে ভালো মানের, তারপর সব ধরনের জুতাই রয়েছে। তো রূপালী ব্যাংকের নিচে চলে আসবেন যারা আসলে নিতে চাচ্ছেন।
মূলত আপনার ভিডিও দেখে কেউ আসলে কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আছে, ভিডিও দেখে কেউ আসলে ডিসকাউন্ট আছে।
স্টেপ যদি 1290 টাকা ডিসকাউন্ট, ওটা 10% ডিসকাউন্ট যে আসে নেওয়ার আসতে পারেন আমার কাছে।
আর অন্য জুতার
অন্য জুতার এটা নির্দিষ্ট পণ্যের উপরে ডিসকাউন্ট হয়,
এটা 10% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট?
নির্দিষ্ট পণ্যের উপরে 10% আছে, 20% আছে, যে যেরকম দেওয়া যায়।
অসম্ভব অফার, ঈদ উপলক্ষে অসম্ভব অফার। তো এই অফার নিতে যারা যারা চলে আসবেন অবশ্যই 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 20% ডিসকাউন্ট, যে কোনো মূল্যের উপর, যে কোনো মূল্যের উপর 20% ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে এলে স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টপ।